কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় কৈ। ছোটোবেলায় মা এই কথাটা অনেক বলতো, কিন্তু কখনোই বুঝতে পারিনি কথাটার আসল মানে কি। কিন্তু এখন মনে হচ্ছে কথাটা বুঝতে পারি। চারিদিকে যখন ফেনী, নোয়াখালী একবার বন্যার পানিতে চারিদিকে ডুবো ডুবো, কেউ কিন্তু সামান্য ভাতটুকু রান্না করেও খেতে পারছে না, ঠিক তখনই একদল মানুষ কিন্তু এইভাবে মাছ ধরার ব্যস্ত। মাছটা কী মাছ, একেবারে মাছের জন্য বাজার। মাত্র 20 টাকা করে কেজি কিন্তু এই মাছগুলো চারিদিকেই বিক্রি হচ্ছে। তো কালকে বড় মশাই সন্ধ্যাবেলায় এই মাছগুলো এনেছিল 1-2 কেজি না, পুরো 15টা কেজি মাছ। 15 কেজি মাছ রাত্রে বসে বসে কাটতে আমার প্রায় 10টা 11টা বেজে গিয়েছিল। এবং এই যে বড় মাছ দেখছেন, এই মাছটাই কিন্তু দেখে আমাদের প্রথমে পছন্দ হয়েছিল। এটা কিন্তু দেখতে এখানে ছোট মনে হলো, মাছটা আসলে বেশ অনেকটাই বড়। মাছটার মাথাটাও কিন্তু আজকে রান্না করেছি এবং খুবই খেতে সুস্বাদু হয়েছে। তো যা বলছিলাম, নোয়াখালীতে কিন্তু মাত্র 20 টাকা করে কেজি এই মাছগুলো পাওয়া যাচ্ছে। তারপরেও মানুষ খাওয়ার মতো আসলে মানুষ নাই, কারণ এত পরিমাণ বন্যার পানি, মানুষ রান্না করার মতো কোনো জায়গায় নাই, প্লেস নাই, যার কারণে এই মাছগুলো কিন্তু রাস্তার ধারে অহরহ পড়ে রয়েছে এবং একসাথে তারা 20 থেকে 30 কেজি এই মাছগুলো বিক্রি করছে। এগুলো কিন্তু 2-5 কেজি করে বিক্রি হচ্ছে না, যার কারণে যাকে নিতে হবে অনেকটা মাছ করে নিতে হবে। এতটা মাছ একসাথে যদি আপনি না নিতে পারেন তাহলে কিন্তু তারা বেচবে না, কারণ মাত্র 20 টাকা করে কেজি মাছ যদি 2 কেজি বা 1 কেজি বেচে তাদের কিন্তু কোনো লাভবান হওয়ার সুযোগই নাই। যার ফলে এই মাছগুলো তারা 15 বা 30 কেজি করে একসাথে তারা বিক্রি করছে। তো এই যে মাছগুলো কেটে বেছে ধুয়ে আমার এখানে ভাজি করাও হয়ে গেছে এবং এটা আমি খুবই মচমচে করে ভাজি করেছিলাম শুধু খাওয়ার জন্য, ভাত দিয়ে না, জাস্ট শুধু খাওয়ার জন্য। তো এই যে মাছগুলো আমরা সন্ধ্যাবেলা ভেজে খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।